যুবক শুনছো তো? আমি তোমাকে কে চাঁদে গেছে শোনাতে এসিনি, আমি তোমাকে শোনাতে এসেছি আমার নেতা জমিন থেকে চাঁদকে বলেছে দু টুকরো হওয়া হয়ে গেছে, আমি সেটা শোনাতে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কার পিছনে ছুটছো তোমরা? কোন নেশায় আছো? আসো আমি আল্লাহকে ভালোবাসি, আসো আমার নবীকে প্যার করি, আসো এই দিলটাতে মোহাম্মদ রসুলকে জায়গা দিই। তিনি যেটা করেছে করব, তিনি যেটা নিষেধ করেছে ছেড়ে দেবো। পৃথিবীর সব থেকে পিছিয়ে পড়া মানুষকে পৃথিবীর শ্রেষ্ঠ বানিয়েছেন মোহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। চলো তুমি আমি যদি শ্রেষ্ঠ হতে চাই, সেই সেই লজিকটা, সেই রাস্তাটা, সেই ফর্মুলাটাকে অনুসরণ করো। শুনছেন তো নাকি আমার যুবক ভাইরা? এ বড় ধোকা ও নাটকের জায়গা দুনিয়া। তোমাকে এমন ধোকা এমন নাটকে ফেলছে তুমি বুঝতেই পারছো না। তোমার তলে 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 সব জমিন সরে যাচ্ছে, তোমার হুঁশই নাই। কথা কিছু মাথায় ঢুকছে? শোনো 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 শোনো। তখন ওই জাদুকর আবু জেহেলকে লক্ষ্য করে ভৎসনা দিচ্ছে, এই বদমাইশ, তুই কাকে জাদুকর বলছিস? কার সম্বন্ধে তুই এইসব মিথ্যা প্রচার করছিস? কথা মাথায় ঢুকছে? তবে শোনেন, আমি আপনাকে রসুল বলে আপনাকে মেনে নেব, কিন্তু আমি আগে ঘরে যাব, ঘরে গিয়ে তারপরে আসবো। আল্লাহ নবী বলছেন, শোনো, তুমি তো ঘরে যাবে, কিন্তু যাবার আগে আমার একটা কথা শুনে যাও। কি কথা? তোমার দিলে একটা বড় পেরেশান আছে। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলে। আমার রসুলকে আল্লাহ পাওয়ার দিয়েছে। মানুষের দিলে কি থাকে আল্লাহ জানে বেশক, কিন্তু আল্লাহ নবীকে জানার ক্ষমতা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহকে কেউ ক্ষমতা দেয়নি। তাহলে নবী আর আল্লাহর সঙ্গে পার্থক্য হলো না? হলো না? হ্যাঁ, লোক ঘাবড়ে যায়, দিলের কথা নবী জানে বললো কি করে, তো আল্লাহ জানে। আরে মূর্খ, আল্লাহকে কেউ জানায়নি, তিনি খোদ মালিক। আর আল্লাহ মুহাম্মদ রসুলকে জানতে দিয়েছে, আমাদেরকে জানতে দেয়নি। মুহাম্মদ রসুলের সঙ্গে আমাদের পার্থক্য আল্লাহ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো শোনো, তোমার দিলে একটা বড় পারিশান আছে। কি পারিশান? সে তো চমকে গেছে, পৃথিবীর বড় জাদুকর তৎকালীন সময়। কি পারিশান? তোমার একটা বেটি আছে, সে অপারগ, বোঝেন না, প্যারালাইসিস জন্মগত ভাবে। তোমার মন বড় চাই তোমার মেয়েটা যদি সুস্থ হয় তুমি বড় খুশি হবে।
বলছে হ্যাঁ ঠিকই, যাও ঘরে যাও। ঘরে চলে গেল। ঘরে গিয়ে যখন তৎকালীন সময় যেভাবে হোক এখন বেল সিস্টেম আওয়াজ দিয়েছে, ওই অপারগ বেটিটা হাঁটতে হাঁটতে দরজা খুলছে বাবাকে, জোরে বলুন সুবহানাল্লাহ। জিজ্ঞেস করছে, মা তোর এই হাল কেন? গত রাত্রি একজন আমার কাছে এসেছিলেন। শোনো, কার কথা তোমায় শোনাতে এসেছি? হ্যাঁ, কার কথা শোনাতে এসেছি? আর বসো কোথায় তোমরা? হ্যাঁ হ্যাঁ, মায়ের পেটে মায়ের পেটে নমাজ বা দশ মাস ছিলে খাওয়ালো যে আল্লাহ, দুনিয়ায় আসার আগে তোমার আমার মায়ের স্তনে খাবার পাঠিয়ে দিল যে আল্লাহ, তখন দুর্বল ছিল আল্লাহ খালো, এখন সবল হয়েছে, একটু ঘুরতেই বলেছে আল্লাহ রেজেক দেবো। আর এখন আল্লাহ ছেড়ে দিয়ে জালিমের পিছনে ঘুরছো, চোরের পিছনে ঘুরছো, মাতালের পিছনে ঘুরছো, খুনির পিছনে ঘুরছো, গুন্ডার পিছনে ঘুরছো, রেপিস্টের পিছনে ঘুরছো, যারা তোমার দিনকে মিটাবার জন্য সমাজের যাত্রা মেলা গান দিয়ে তোমাদেরকে শেষ করছে, তাদের পিছনে ঘুরে বেড়াচ্ছ। তুমি আমার নবীর উম্মত। এ আমার ভাই, এ আমার বোন, ভুল আমায় বুঝোনি। আসো, দুনিয়া বেশি দিনের নয়, কখন যে পুট করে শরীর থেকে চলে যাবে জানটা, কি মুখ দেখাবে আল্লাহর কাছে। আসো, আমিও তওবা করি, তুমিও তওবা করো। আল্লাহ আজ থেকেই আমাদেরকে পরিবর্তন যেন করে। যতদিন বাঁচবো এই আশা নিয়ে বাঁচবো, এই স্বপ্ন নিয়ে বাঁচবো, এই চাহাত নিয়ে বাঁচবো, এইভাবেই বাঁচবো যে আজ থেকে আমি মোহাম্মদ রসুলকে নিজেকে, মোহাম্মদ রসুলের কাছে নিজেকে দান করলাম। আমার হাসি, আমার কান্না, আমার চলা, আমার উঠা, আমার বসা, সবটাই মোহাম্মদ রসুলকে ফলো করে হবে, অন্য কাউকে নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। রাজি আছেন না নাই? আওয়াজ দিয়ে বলুন, রাজি আছেন না নাই? হাত লম্বা করে তুলে বলুন মারহাবা। নারে দিবে, হাত লম্বা করে রাখেন, নারে দিবে। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম। এখান থেকে আওয়াজ দিন, লাব্বাইকা রাসূলুল্লাহ, লাব্বাইকা রাসূলুল্লাহ, লাব্বাইকা রাসূলুল্লাহ, নারে দিবে।
আল্লাহ এই হাতগুলো কবুল করেন, বোন আল্লাহুম্মা আমিন। যদি আমার কওমের থেকে, আমার কওমের দাবি করে এখানে কোন মুসলিম দাবিদার যদি হাত না তোলে, আল্লাহ লানত তার উপরে বর্ষণ হোক। ওই রকম অপদার্থ মানুষ থাকার থেকে, আমাদের পরিবারের দাবি করার থেকে আল্লাহ লানত হয়ে ধ্বংস হয়ে যাওয়া ভালো। বলুন আমিন। কারণ একটা ক্যান্সার সমাজে আরো ক্যান্সার তৈরি করবে। কি গো, কথা খারাপ লাগছে না? তুই সেজেছিস কেন আমাদের? তুই বেরিয়ে যা। কি গো, আমার কথা ভুল লাগছে না? আমি একটু ভাই রাসূলুল্লাহর জন্য বলছি তো। হ্যাঁ, আজ রসুলকে ফলো করবে না, নবীর কদমে জিন্দেগি দেবে না। ওরে শয়তান, তুই কার কাছে দিবি? তুই কার কাছে দিবি রে জব শয়তান?
তো তোর মতো শয়তান আমার কওমের দাবি করলে আমার কওম আগামী দিন মিডিয়াতে বদনাম হবে। কি বদনাম হচ্ছে না না? মিডিয়া দেখছেন না দেখেননি? কোন বদমাইশ সাম্রাজ্য তৈরি করবে, কোন বদমাইশ কি ভুল ভ্রান্তি করবে, কোন বদমাইশ কাকে লুটবে আর করবে, লাস্টে বদমাইশ ধরা পড়বে আর পুরো কওমের বিরুদ্ধে একদল গদি মিডিয়া, একদল দাজ্জাল মিডিয়া ভুল ভাল প্রচার করবে না করবে না? নিরীহ নিরীহ মুসলিম কওমের ছেলেদের উপরে জুলুম করবে না করবে না? অতএব বাপ, মোস্তফার গোলামরা কখনো জালিম হতে পারে না, মোস্তফার গোলামরা কখনো গরিবকে লুটতে পারে না, মোস্তফার গোলামরা কখনো সুদখোর হতে পারে না, মোস্তফার গোলামরা কখনো দেশের সঙ্গে গাদ্দারি করতে পারে না, মোস্তফার গোলামরা কখনো গাদ্দার লিডারের পিছনে ঘুরতেও পারে না। কথা বুঝে আসছে না? নাই? কেন মোস্তফার গোলাম দেশকে ভালোবাসা শিখিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, আমার কথাই কি আপনাদের অসুবিধা হচ্ছে? তাহলে আমার নবী কি বললেন? যাও। ঘরে গিয়ে দেখছে কি বেটিটা হেঁটে হেঁটে দরজা খুলছে। আল্লাহ নবী ওকে মেয়েটা জিজ্ঞেস করছে তার বাবা, কি ব্যাপার, কি হয়েছে? না, গতকাল রাতে একজন মানুষ এসেছিলেন, কি সুন্দর চেহারা, নূরওয়ালা চেহারা, বড় বড় জুলফি আছে। আমার রাসূল চুল রাখতেন, কথা বুঝছেন? সে আমাকে এসে বলল, ওঠো মা। আমি বললাম, আমি তো উঠতে পারি না পায়। আরে ওঠো আর বলো বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওঠো। যেই আমি বিসমিল্লাহির রহমানির রহিম বললাম, আমি উঠতেও পারলাম, হাঁটতেও পারলাম। আমি জিজ্ঞেস করলাম, তুমি কে, আপনি কে? তোমার বাবা আমাকে চেনে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর দেরি করলো না, ওইখান থেকেই ঘরে ঢুকলো না, আসছি মা, ফিরে আসলো, রাসূলুল্লাহর কদমে পড়লো, হাত ধরলো,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাহাবী হয়ে দুনিয়া থেকে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী ধরো, এই কালো কুচকুচে মানুষ ঠিকভাবে কথা বলতে পারে না, হাবশি দেশে ঘর, আজও সাউথ আফ্রিকা অনেক পিছিয়ে, তাহলে তখন কত পিছিয়ে ছিল ভাই। সেইখানকার একটা কালো হাবশি লম্বা চওড়া যুবক, তখন কান মানুষ কিনা বেচা হতো। আমার নবী কিনা বেচাটা বন্ধ করেছে, আমার নবী লড়াই করে বন্ধ করেছে, এমনি বন্ধ হয়নি। তাকে ওখান থেকে বিক্রি করে দিল একদল জালিমরা। কত দুনিয়ার বাজারে বিক্রি হয়েছে, হতে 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 একদিন মক্কার বাজারে তোলা হলো কালো মানুষটাকে। নাম তার কি? বাহ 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 বাহ, সবাই বলেন কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আপনাদের উপর দয়া করুক। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা একটু এইভাবে বলবেন এরপরে।
থেকে, ঠিক আছে? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা কেন ছিল কালো মানুষ ঠিকই, ছিল একজন সাধারণ ঠিকই, কিন্তু নবী পাকের হাত যখন ধরেছে হিরে সোনার থেকেও দামি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, বিক্রি হয়ে হয়ে মক্কার বাজারে এলো। মক্কার বাজারে যখন এসেছে, উমাইয়া বলে একজন শাসক ছিল, উমাইয়া সে ছিল, সে গোলামকে খরিদ করে কাজ কাম করাতো, জুলুম করাতো, অত্যাচার করাতো। এই উমাইয়া বেলাল, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আন হুজুরকে খরিদ করলেন। তখন কিন্তু শুধু বেলাল ছিল, তখন শুধু বেলাল ছিল। খরিদ করলো, খরিদ করে ঘরে নিয়ে এসে তার উপরে অমানবিক অত্যাচার করত, জুলুম করত, খাটাতো, মারতো। যেমন কিছু চাষি দেখবেন বা কিছু লোক দেখবেন জুলুম বড় করে, অবালা পশুগুলোকে নাগল দিয়াই মাঠে, আর অবালা পশুগুলোকে কি মারা মারে, বা গরু যখন রাস্তা দিয়ে নিয়ে যায় পশুদের ঘরে কি লাঠির বাড়ি মারে। এ মানুষ সুরাতে পশু ছাড়া অন্য কিছু নয়। আরে পশু তো এদিক ওদিক করবে, তা তুই একটা মানুষ হয়ে একটা পশুকে এইভাবে জুলুম করিস কেন? কথা শুনছেন? এই শিক্ষাটাও কিন্তু আমার নবী, সুবহানাল্লাহ। যে নবী একটা অবলা পশুকে প্রেম করা শিখায়, সেই নবীর উম্মত কখনো মানুষের উপরে জুলুম করতে। আমার নবীর কাছে একদিন খবর এলো, হুজুর একটা মেয়ে মারা গেছে। সে মেয়েটা বড় তাহাজ্জুদ পড়তো, ফজর পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কোরআন পড়তো, দান করতো, বিরাট নাম। একজন বলল, হুজুর ওই মেয়েটার আরেকটা রিপোর্ট আছে। কি? বিড়াল, একটা বিড়ালকে একদিন ঘরের মধ্যে বন্দি করে না খেতে দিয়ে দদকে দদকে মেরেছে। আল্লাহ নবী বলেন ওই মেয়েটা জাহান্নামী।
যে ইসলাম তোমার তাহাজ্জুদকে, তোমার ফরজ নামাজকে, তোমার রোজাকে, তোমার দানকে, তোমার কোরআন তেলাওয়াতকে করার পরও জাহান্নামে যাবে। একটা অবলা পশুকে যদি ঘরে বন্দি করে শুকিয়ে শুকিয়ে মারো, তার জন্য জাহান্নাম বলে। ওই ইসলামের মাননেওয়ালা কখনো জুলুম করতে, কখনো সন্ত্রাসী করতে, কখনো দেশের বিরুদ্ধে, কখনো জালিম নেতাদের পিছনে দাঁড়াতে
পারে না। শোনো বন্ধু, জালিম যদি ফোর্স দিয়ে মনে করো জোর করে করে লবো, ওরে তোর ফোর্স মরে জাহান্নামে চলে যাবে। তারপরও মোস্তফার গোলামকে মিটাতে পারিস নি আর পারবি না। এ কথা বুঝছেন না বোঝেন নি? হ্যাঁ, ইতিহাস বলে যাচ্ছি। হ্যাঁ শোনো, এক আব্বাস সিদ্দিকী বড় কথা নয়, এক কারবালায় এক হোসাইন শহীদ হয়েছে। পৃথিবীতে লক্ষ লক্ষ হোসাইনি হোসাইন তৈরি করে দিয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন।
তাহলে অত সহজ নয়। ব্রিটিশরাও চেয়েছিল উলামা খতম করে দেবো। কি চেয়েছিল? উলামা। জানেন তো নাকি এদেশ ব্রিটিশ শাসন করতে জানেন না? এই দেশের কথা বলছি, দেশকে ভালোবাসা ইসলাম নয়? বলুন বলুন বলুন। হ্যাঁ, ওটা আমার ছেলেকে শিখাতে হবে না? নাই আমার ছেলেকে কেউ পাঁচ হাজার টাকাতে দেশের বিরুদ্ধে চলে যাবে। আর আমার ছেলে যখন জানবে যে দেশকে ভালোবাসা নবীর সুন্নাত, পাঁচ হাজার কেন পাঁচ কোটি দিল লাথি মারবে। আমার নবীর সুন্নাত আমার জানের থেকে দামি বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গো বলবে না বলবে না? আর যদি সে না জেনে থাকে তাহলে ভুল রাস্তায় চলে যাবে। আর যখনই ভুল রাস্তায় চলে যাবে, এই ভুল রাস্তায় নিয়ে যাচ্ছে যারা, তারাই ধরাবে, তারাই আবার মিডিয়া এসে দেখাবে, দেখো মোল্লা মোল্লা মোল্লা, মুসলমান মুসলমান, বলবে না বলবে না? শয়তান গুলো সারা দিন ধরে ওই করে যাচ্ছে, সারা দিন ওই করে যাচ্ছে। কি গো আমার কথা? আহা, কি কথা বলছিলাম জানো না? তার আগে কি কথা বলছিলাম? দেশের কথা। হ্যাঁ, ব্রিটিশরা দেশ শাসন করতে জানেন না? এসেছিল কি করতে জানেন? ব্যবসা করতে। কি করতে? ব্যবসা করতে। যেটু ব্যবসা করব, কিন্তু সাদা চামড়া তো, সাদা চামড়ার নেশা বড় নেশা, খারাপ নেবেন না, হাকিকাত। এমন ঘোর খাওয়ালো পুরো দেশটাকেই দখল করে দিল। একশো নিরানব্বই বছর কম বেশি দুশো বছর এ দেশকে গোলাম বানিয়ে দিয়েছিল, পুরো দেশকে, আমাদের ভারতবর্ষকে গোলাম বানিয়ে দিয়েছিল। অনেক লড়াইয়ের পর, ওই লড়াইয়ে তোমার আমার পূর্বপুরুষদেরও জিন্দেগি গেছে, বিভিন্ন ধর্মের পূর্বপুরুষদেরও জিন্দেগি গেছে, সবাই মিলে লড়াই করেছে। কিন্তু ব্রিটিশ কারো লড়াই গুরুত্ব দেয়নি। বিরোধী করছে করুক, বিরোধী করছে করুক। কিন্তু যেদিন হযরতে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন? একটু কথা বলবেন না? ইনি কে জানেন? তবলিগ জামাত, দেওবন্দি জামাত, ফুরফুরাওয়ালা, কি বলে জৌনপুরিওয়ালা, মানে যত সিলসিলা আছে সবার হাদিসের মুরব্বী, সেই বংশের ছেলে। এই ভারতবর্ষের মানুষ হাদিস পেয়েছো যাদের দ্বারা, সেই বংশের ছেলে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে গিয়ে ফতোয়া দিলেন, এ উলামারা, এ আমার কওমের মানুষরা, মাতৃভূমিকে জালিমের বাঁচাবার জন্য লড়াই করতে হবে। ফতোয়াতে দিল লড়াই করা ফরজ। ব্রিটিশ থরথর করে কাঁপছে। কেন? ব্রিটিশ জানে একদিন যারা আন্দোলন করেছে, ভয় দেখিয়ে হোক, চমকে হোক, পয়সা দিয়ে হোক, যে কোনো হয় ম্যানেজ করা যাবে। এবারে যারা আন্দোলনে নামছে এদেরকে ম্যানেজ করা, বলুন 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 কেন? এরা আমাদের কামানের গোলার সামনে জান্নাত দেখতে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ।